টিটাগড় সর্দার বল্লভভাই প্যাটেল রোডে অস্থায়ী দোকান উচ্ছেদকে কেন্দ্র করে উত্তেজনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
টিটাগড় পৌরসভার টাটা গেট সংলগ্ন এলাকায় বর্ষার জমা জলের সমস্যার সমাধানে একটি নিকাশি নালা তৈরি করার পরিকল্পনা করা হয়েছে টিটাগড় পৌরসভার পক্ষ থেকে। টিটাগড় সর্দার বল্লভভাই প্যাটেল রোডে, যেখানে রাস্তার দুধারে 200-র মতো অস্থায়ী দোকান এবং বাড়ি রয়েছে, যেগুলি উচ্ছেদের জন্য বুধবার টিটাগড় পৌরসভার পক্ষ থেকে বুলডোজার নিয়ে উচ্ছেদ অভিযান শুরু করতেই স্থানীয় দোকানদার এবং বাসিন্দারা বুলডোজার আটকে রেখে কাজে বাধা দেওয়ার চেষ্টা করেন। ঘটনার ফলে সাময়িক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় দোকানদারেরা জানান, তাদের পুনর্বাসন দিতে হবে, না হলে তারা কোনোভাবেই উচ্ছেদ কর্মসূচি হতে দেবেন না।
দাদা, আমরা আজকে রাস্তায় নেমেছি, আমাদের একটাই আনন্দ পেট, সব থেকে বড় হচ্ছে পেট, যে আমরা দোকানগুলো দিয়ে আমরা করে খাচ্ছি, ঠিক আছে, উইদাউট নোটিশ না দিয়ে দোকান এসে জেসিবি নিয়ে ভাঙাভুঙি হচ্ছে। আমাদের এসে একবারও জানালো না যে তোমাদের দোকান ভাঙা হবে। দুবার এর আগে আমাদের নোটিশ দিয়েছিল, মিউনিসিপ্যালিটিতে ডেকেছিল, ওই একবার বলেছিল তোমাদের লিখিত রূপে দোকান দেবো, দোকান বানিয়ে দেবো, দোকান ভাঙা হবার পরে আবার বানিয়ে দেবো, কিন্তু সেটা আর কোনো এই কথাটা হয়নি। আজকে দেখছি আমরা সকালে এসে জেসিবি নিয়ে দোকান ভাঙাভুঙি হচ্ছে। তাই জন্য দাদা আজকে আমরা রাস্তায় নেমেছি। কারণ আমরা কোথায় যাব? বাস্তব কথাটা হচ্ছে আমরা কোথায় যাব? আজকে যদি এই দোকানগুলো ভেঙে যায় আমাদের পেটটা চলবে কোথায়? একজনের জন্য চারটে ফ্যামিলি চলে, একজনের জন্য চারটে ঘর সংসার চলে। তাহলে সেই আমরা ভাঙুক, অসুবিধা নেই, কিন্তু একটা লিখিত রূপে দুক যে আমরা আবার বানিয়ে দেবো, আমাদের কোনো অসুবিধা নেই। আর ওরা যদি বলে কি ড্রেন তোমরা নিজে থেকে ক্লিয়ার করে দাও, আমরা সেটাও নিজে থেকে ড্রেন ক্লিয়ার করে দেবো।
बगल में क्लियर नहीं करता, इन्हें क्लियर होता है।
প্রায় এখান থেকে গান্ধী মোড় অব্দি 200টা দোকান আছে, 200 পিস। আপনি যদি গুনতে চান গুনে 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 দেখাবো, 200 পিস দোকান আছে।
দেখো, ফার্স্ট ওনারা বললো কি ওইখানে নালা হবে, হ্যাঁ, তা আমরা বললাম নালা যখন হবে তো এখানে এটা বন্ধ নালা 15 বছর ধরে বন্ধ রয়েছে। আগে আমরা ছোটবেলা দেখতাম এখান দিয়ে আমরা কাগজের নাও বানিয়ে ছাড়তাম তো চলে আসতো, তো ওইখানে মাঝখানে নালাটা বন্ধ হয়ে গেছে। আমরা 10 বছর আগে ওই প্রশান্ত চেয়ারম্যান যখন ছিলেন ওনাকেও বলেছি, উনি কতবার দেখে গেলেন। আবার ইনি চেয়ারম্যানকে বলেছি 4-5 বার, উনিও দেখে গেলেন, বললেন হ্যাঁ হয়ে যাবে। আজ পর্যন্ত এই নালা হয়নি। বর্ষাকালে সবার বাড়িতে জল ঢুকে কাদা কাদা হয়ে যায়। তা আমরা বললাম এদিকে তো নালা দরকার নেই, আপনারা এদিকে নালা করুন, মানুষের সমস্যা এদিকে আছে, আপনাদের ওদিকে দরকার নেই। ওরা আমাদের কথা শুনলো না, আবার বলছে না এদিকেই করবো। এবার ওনাদের মনে কি আছে আমরা দাদা জানি না। 200 হবে এমনি।
আর এমনি এখানে আমাদের সবাই যে সংসার চলে, এখানে আশেপাশে সিএসসি, জুট মিল, সব অবস্থা খারাপ,
वहाँ तीन चार गो पोखरा बनेगा गाड़ी मरवा के लगे
সব কারখানা কলকারখানা অবস্থা খারাপ আছে।
আর সব থেকে বড়
এখান দিয়ে মানুষের সংসার চলে।
गोरू रखल बा।
আর এবার পেটে লাথি পড়লে সবাই একটু,
আপনারা কি পুনর্বাসন চাইছেন?
হ্যাঁ 100 বার আমরা চাইছি কি মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমাদেরকে আবার দোকানটা বানিয়ে দিক।
কি চাই?
যেরকম ওই যে পেপার মিলের যে কারখানাটা হলো, ওইখানে অনেকগুলো বস্তি ছিল, ওইকে তুলে দিয়ে আবার ওনাদেরকে নতুন বস্তি দেওয়া হয়েছে, রাস্তা চড়া হয়েছে, কোনো অসুবিধা হয়নি। সেরকমই আমাদেরও এটা কাজ করুক, কিন্তু আমাদেরকে লিখিতভাবে দিক কি হ্যাঁ তোমাদেরকে আমরা দোকান আবার পূর্ণ দোকান করে দেবো।
কমে।
অপরদিকে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ বলেন, প্রয়োজনে তারা সমস্যার সমাধানে আইনের সাহায্য নেবেন।
বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখেন, ওখানে একটা এক্সিস্টিং ড্রেন ছিল, ওই এক্সিস্টিং ড্রেনটা ওখানে কিছু লোক দখল করে ওখানে দোকান ঘর করে নিচ্ছে, বাড়ি করে নিচ্ছে। তাদের সাথে আমরা ডেকে বসে কথা বলব। কেননা কি বর্ষাকালে আমি দেখছি যে ওই সংলগ্ন এলাকা 14 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ড খুবই ডিস্টার্ব হয়ে যায়, পুরো মানে জল ভর্তি হয়ে যায় ওয়ার্ডে, পুরো ওয়ার্ডটাই এ হয়ে যায়। তাই আমরা চিন্তা ভাবনা করে ওখানে একটা টেন্ডার করে ওই এক্সিস্টিং ড্রেনটাকে আবার আমরা নতুন করে ড্রেন করে দেওয়ার এ করছি, টেন্ডার করে দিয়েছি, টেন্ডারও হয়ে গেছে। ওদের সাথে বসে কথা হয়েছিল যে ঠিক আছে এখন আমরা ড্রেন করে নিই, তারপর আমরা যদি ওখানে কোনো সেরকম কিছু করার থাকে আমরা নিশ্চয়ই করবো। আমরা তো কাউকে পারমিশন দেবো না যে আমরা ড্রেন করলাম আবার তোমরা এনক্রোচমেন্ট করে নাও।
ওদের দাবি পুনর্বাসন দিতে হবে, অন্তত যদি তোলা হয় তাহলে।
না না, দাবি দেখেন, দাবি তো আলাদা ব্যাপার, ঠিক আছে, দাবি দেওয়া তো কোনো ব্যাপার নেই। ওখানে পৌরসভার একটা ড্রেন ছিল, আপনারা ড্রেন ঘিরে বসে রয়েছেন। আমরা বলছি আমরা ড্রেনটা করবো, কেন ড্রেন না করলে পুরো এলাকাটা জলে ডুবে যাচ্ছে, ঠিক আছে। সেই জন্য আমরা বললাম যে ড্রেনটা আমাদের করতেই হবে। আমাদের ইঞ্জিনিয়ার গিয়েছিল, দেখে এলো যে এই ড্রেনটা হয়ে গেলে খুবই ওখানে ইয়ে হয়ে যাবে এলাকাটা, যেটা বর্ষাকালে জল জমে সেই জলটা জমবে না।
যদি কাজ আটকে থাকে তাহলে কি করা হবে প্রশাসন?
অবভিয়াসলি আমরা প্রশাসনিক সহায়তা নেবো, প্রশাসনিক দিকে যাব। ওদের সাথে বসে কথা বলেছি, ওদের নোটিশ করা হয়েছে, ওরা তখন রাজিও হয়েছিল যে না ঠিক আছে স্যার, ওখানে ড্রেন তো ছিল, ওরা এটা মেনেওছে যে ড্রেন ছিল, আপনারা ড্রেনটা করতে পারেন। জানি না এরা কিছু লোক, আমি দেখছি যে ওখানে কিছু লোক উস্কানি দিয়ে এই চেষ্টাটা চালাচ্ছে যাতে কাজটা আটকে যায়। আমরা দেখছি কীভাবে কি করা যায়, বসে আবার একবার দরকার হলে কথা বলবো ওদের সঙ্গে।
আমাদের প্রমোশন দিতে হবে, আমাদের পুনর্বাসন দিতে হবে। দোকান ছাড়ছি না, ছাড়বো না। আমাদের প্রমোশন দিতে হবে, দোকান ছাড়ছি না, ছাড়বো না। আমাদের প্রমোশন দিতে হবে, দোকান ছাড়ছি না, ছাড়বো না। জয় হিন্দ, জয় ভারত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।